কলেজে এসে ছাত্রীরা আর ক্লাস ফাঁকি দিতে পারবে না, জেনে যাবে বাড়ির লোক। কলেজে আসার পর ছাত্রীদের গতিবিধি ট্র্যাক করা এবং তারা যাতে নিয়মিত ক্লাস করেন তা সুনিশ্চিত করার লক্ষ্য নিয়ে এদিন এক মোবাইল অ্যাপ্লিকেশন চালু করল বহরমপুর গার্লস কলেজ কর্তৃপক্ষ। বিজেসি কলেজ ম্যানেজমেন্ট অ্যাপ নামের এই মোবাইল ফোন অ্যাপ্লিকেশন ব্যবহার করে কলেজ কর্তৃপক্ষ একদিকে যেমন ছাত্রী, কর্মী, শিক্ষকদের যাবতীয় তথ্য মাউসের এক ক্লিকে পেয়ে যাবেন, তেমনই ছাত্রীদের অভিভাবক জানতে পারবেন তাদের মেয়েরা কলেজের ক্লাসরুম ও লাইব্রেরিতে কতটা সময় কাটিয়েছেন। এদিন এটি উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষা হেনা সিনহা। উপস্থিত ছিলেন ভাস্কর মহানায়কও। ছাত্রীদের কাছে থাকবে আইডি কার্ড, সেটি পাঞ্চ করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে পরিবারের কাছে। শিক্ষক শিক্ষিকারাও জেনে যাবেন পড়ুয়াদের উপস্থিতি। পাশাপাশি ছাত্রীদের নিরাপত্তার বিষয় নিয়ে আশ্বস্ত থাকবেন অভিভাবকরা। এখনও শেষ হয়নি পুজোর মরশুম। কয়েকদিন আগে হয়ে যাওয়া জগদ্ধাত্রী পুজোকে নিয়ে মেতেছিল চন্দননগর, কৃষ্ণনগর, আর এখন শুরু হলো কার্তিক পুজো। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে চলছে ঐতিহ্যবাহী কার্তিক লড়াইয়ের প্রস্তুতি, যা দেখতে এখানে হাজার হাজার দর্শনার্থীর আগমন ঘটবে। পূর্বস্থলী গ্রাম পঞ্চায়েত এলাকায় পলাশপুলি আনন্দ কলোনি পুরাতন বাজার পাড়ায় এখন চরম ব্যস্ততা। এই এলাকায় পুজো হচ্ছে একশোরও বেশি, চলছে বড় বড় মণ্ডপ তৈরির কাজও। তবে কার্তিক পুজোর পাশাপাশি অন্যান্য দেবদেবীও ধুমধাম করে পুজো হয়। কমলিকামিনী, রামসীতা, জোড়াবাগ বৃন্দবাসিনী, গঙ্গামাতা, কৈলাসখণ্ড প্রভৃতি নানা নামে কার্তিক পুজো করা হয়। আগে দুর্গাপুজোর সময় এখানকার বাসিন্দারা অনেকেই ভিন রাজ্যে কাজে যেতেন, তাই বাড়ির আনন্দ উপভোগ করা হতো না। তাই কার্তিক পুজোকে এভাবে বড় করে উৎসব করতেই এই কার্তিক লড়াইয়ের প্রচলন বলে মনে করেন অনেকেই। বাঙালির প্রিয় খেলা ফুটবল, আর আগামী দিনে সুন্দরবনবাসী পেতে চলেছে তাদেরই বাসিন্দা তরুণ ফুটবলার রোহিতকে। রোহিত আলম গাজী দশম শ্রেণীর ছাত্র, বাবা লরি ড্রাইভার, মা বিড়ি শ্রমিক। কোনো রকমে টানাটানির সংসারে দিন যাপন। সেখান থেকেই ফুটবলার হওয়ার স্বপ্ন দেখা ও তার সাথে কঠোর পরিশ্রম, আর এই পরিশ্রমের ফল মিলল হাতে নাতে। বর্তমানে সে জায়গা করে নিল আই লিগে। ছোটবেলা থেকে এই খেলায় নেশা রোহিতের, আর তার এই স্বপ্ন পূরণে এগিয়ে এসেছিলেন বাঁকুড়া বাঘাযতীন সংঘের ফ্রি কোচিং সেন্টার। তাদের এই প্রশিক্ষণে রোহিত জায়গা করে নিল ফুটবলের বড় পরিসরে। ভবিষ্যতে পড়াশোনার পাশাপাশি ফুটবল নিয়ে আরও অনেক পরিকল্পনার কথা শোনালেন আই লিগে জায়গা করে নেওয়া এই তরুণ ফুটবলারটি। শিশু দিবসকে কেন্দ্র করে সারা বাংলা জুড়েই পালন করা হয়েছে এই দিনটি। উৎসাহ দেওয়া হয়েছে শিশুদের নানা প্রতিভা বিকাশের জন্য। এই দৃশ্যটি দেখা গেল চাপড়ার এক ইংরেজি মাধ্যম স্কুলে। এই স্কুলের চারটি শাখার প্রায় দু হাজার ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করে। পরিবেশিত হয় নাচ, গান, আবৃত্তি। অনুষ্ঠান শেষে কৃতি ছাত্রছাত্রীদের চারাগাছ উপহার দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। সারা বছরই পড়ুয়াদের নিয়ে নানা আয়োজন করে থাকেন স্কুল কর্তৃপক্ষ। উপস্থিত দর্শকরা উপভোগ করেন খুদেদের এই প্রচেষ্টাকে।
বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনি।